নমস্কার বন্ধুরা, আমি রাহুল, আপনাদের স্বাগতম জানাই Trade Talks. তো আজকের ভিডিওতে আমরা তিনখানা স্টকের নাম আলোচনা করব, যেগুলোতে সুইং ট্রেডের জন্য অলরেডি আমি পজিশন তৈরি করে নিয়েছি। এবার কেন নিয়েছি, কি দেখে নিয়েছি, সেগুলো কিন্তু আজকের ভিডিওতে আমরা ডিটেলসে বুঝবো, যাতে এরকম টাইপের মুভমেন্ট, প্রাইস অ্যাকশন বা ক্যান্ডেল প্যাটার্ন যদি অন্য কোনো স্টকে তৈরি হয়, আপনি ভালোভাবে সার্চ করুন, দেখবেন কোথাও না কোথাও তৈরি হচ্ছে। তো সেখানে বুঝে শুনে প্রপার রিস্ক ম্যানেজমেন্ট বা মানি ম্যানেজমেন্ট ফলো করে যেন সেখানে আপনি এন্ট্রি নিতে পারেন বা সুইং ট্রেড সম্পর্কে একটা ভালো চার্ট প্যাটার্নের ধারণা নিতে পারেন, তাই না? কারণ সারা জীবন আমি বা অন্য কেউ আপনাকে বুঝিয়ে দেবে না যে এই স্টকটাতে আপনি বাই করুন, এই স্টকে আপনি ট্রেড নিন। না, আপনাকে নিজে প্র্যাকটিস করতে হবে, নিজে শিখতে হবে। দেন গিয়ে কিন্তু আপনি সেসব স্টকগুলোকে আপনার পোর্টফোলিওতে অ্যাড করে সুইং ট্রেডের জন্য প্লে করতে পারেন। বোঝাতে পারলাম? তো চলুন শুরু করি। তার আগে একটা কাজ করি, লাস্ট দু তিনটে যে সুইং ট্রেডের ভিডিও আমরা করেছিলাম সেখানে কিছু স্টকের কথা আমরা বলেছিলাম, সেগুলো দেখে নিচে কেমন পারফর্ম করছে। অলরেডি তাদের মধ্যে 70% স্টকই কিন্তু আমাদের টার্গেট দিয়ে দিয়েছে, 30% স্টক আমাদের এসএল দিয়েছে। এছাড়াও কিছু কিছু স্টকে কিন্তু এখনও আমরা আমাদের পজিশনটাকে হোল্ড করে আছি। তাদের মধ্যে যেরকম আছে ধরুন সিপ্লা, সিপ্লাতে আমরা এন্ট্রি নিয়েছিলাম এই জায়গায়, নেওয়ার পর মার্কেট কখনো নিচে এসেছে, কখনো উপরে গেছে, কখনো নিচে এসেছে, কখনো উপরে গেছে, এখন উপরের লেভেলে কিন্তু হোল্ড করছে বা একটা রেজিস্ট্যান্স লাইন তৈরি করেছে। তো যদি এই লেভেলটাকে ব্রেকআউট করে, আশা করছি একটা ভালো মুভ আগামী সময় দেখাতে পারে। তো এই স্টকটাতে কিন্তু এখনও আমরা আমাদের পজিশনটাকে হোল্ড করে আছি। যখন ট্রেড নিয়েছি তখন গ্রুপে আমি জানিয়ে দিয়েছি যে কোথায় আমি এন্ট্রি দিয়েছি, কোথায় আমরা স্টপ লস প্ল্যান করছি, ইভেন কোথায় আমি টার্গেট প্ল্যান করছি। তো সেই প্ল্যান হিসাবে এখনও কিন্তু আমাদের কোনো কিছু ট্রিগার হয়নি, না স্টপ লস আমরা পাইনি, না টার্গেট আমরা পাইনি। তার জন্য চুপচাপ হোল্ড করে বসে আছি। আশা করছি টার্গেট রিসেন্টলি পাওয়া যেতে পারে, যদি পাই তাহলে আমরা টার্গেট নেব। আর এখানে যদি ভালোভাবে চার্ট প্যাটার্ন তৈরি করে ব্রেকআউট দেখাই, তাহলে যে এসএল এর কথা বললাম, এসএলটাকে ট্রেল করে তখন কস্ট টু কস্ট করে দেবো, যাতে এই স্টকটাতে এতদিন ধরে হোল্ড করার পরেও যদি আমাদের লস হয় যেন লস না হয়, মানে এক টাকাও যেন নিজের পকেট থেকে না দিতে হয়। অলরাইট, ঠিক আছে। তারপর দেখে নিই, তারপর হচ্ছে অ্যাবট ইন্ডিয়া দেওয়া ছিল, তো আজকে অলমোস্ট টার্গেটের কাছাকাছি এসেও ঘুরে গেছে। Let's see কী হয়, আগামী দু একদিন ওয়েট করবো, যদি ভালো মোমেন্টাম দেখায় প্রফিট বুক করে বেরিয়ে আসবো, না হলে যদি এসএল ট্রেল করা শুরু করব। আপাতত এসএল আমি ভাবছি এখানে ট্রেল করব, যদি ট্রেল করি দেন দেখা যাক কী হয়। তো এখানেও তাই, কিছুদিন আগেই আমি এখানে এন্ট্রি নিয়েছিলাম, নেওয়ার পর কিন্তু কখনো উপরে কখনো নিচে এইভাবে সাইড ওয়েজ মোমেন্টাম করেছে, ইভেন একটা বড় সেলিং প্রেশারও দেখেছিল, বাট আমরা এগেইন ওয়েট করে গেছি, কেননা আমাদের কিন্তু এসএল হিট হয়নি। আমরা যখন ট্রেড নিয়েছিলাম এই ক্যান্ডেলটা দেখে বা এই দুখানা পরপর ইনসাইড বার ক্যান্ডেল দেখে এন্ট্রি নিয়েছিলাম, আর স্টপ লসটাকে কিন্তু এই বড় যে গ্রিন ক্যান্ডেল হয়েছে তার নিচে লাগিয়েছিলাম। তো দেখুন সেই স্টপ লসটাকে কিন্তু প্রাইস বারবার রেসপেক্ট করে করে তার আগের থেকেই কিন্তু মার্কেট ঘুরে যাচ্ছে। তো আজকেও কিন্তু দেখুন একদম টার্গেটের কাছাকাছি পৌঁছে গেছিলো। তো যদি টার্গেট হিট হতো তাহলে আমরা আউট হয়ে যেতাম, বাট সেটা হয়নি, ওয়েট করে গেছি। দেখা যাক আগামী দু একদিনে কেমন মুভমেন্ট করে।
তো এই স্টকে যদি কেউ আমাদের ভিডিও অনুযায়ী ট্রেড নিয়ে থাকেন তাহলে বলবো এই সুইংয়ের নিচে কিন্তু এসএলটাকে এবার ট্রেল করে দিন। দেন এখানে যদি কিছুদিন হোল্ড করে আরেকটা ব্রেকআউট দেখায় তারপর আবারও কিন্তু আমরা ট্রেল করতে পারি। তারপর ছিল হচ্ছে নেসলে ইন্ডিয়া। তো এখানেও তাই ট্রেড নেওয়ার পর প্রথমে কিছুদিন হোল্ড করেছে, তারপর উপরে গেছিলো, ওপর থেকে রেজিস্ট্যান্স থেকে রেজিস্ট্যান্স পেয়ে নিচে এসেছিলো, আসার পর এখানে আবার ডাব্লু প্যাটার্ন তৈরি করেছে, আবারও কিন্তু মার্কেট আমাদের এন্ট্রি প্রাইসের কাছে ঘোরাঘুরি করছে। মানে এখানে এখনও প্রফিটও পাচ্ছি না, লসও পাচ্ছি না। তো আমরা কি করব, এখানে যে স্টপ লসের কথা বলেছিলাম সেটাকে ট্রেল করে কিন্তু এই যে ডাব্লু প্যাটার্ন তৈরি করেছে তার নিচে আপাতত লাগিয়ে দেবো। অল্প কিছু পয়েন্টের কিন্তু স্টপ লসটাকে আমরা ট্রেল করছি। তারপর এখানে দেখব কেমন মুভমেন্ট করে। দেন এই রেজিস্ট্যান্স যদি একবার ব্রেকআউট করতে শুরু করে তাহলে আমরা তখন কস্ট টু কস্ট কিন্তু স্টপ লসটাকে ট্রেল করতে পারবো। এখনও কস্ট টু কস্ট ট্রেল করার মতন কোনো সুযোগ আসেনি, যদি আসে অবশ্যই আমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু জানিয়ে দেবো। তারপর ছিল ফাইন অর্গানিক। তো এই স্টকে আমরা এই লেভেলে এন্ট্রি নিয়েছি। ওকে, এন্ট্রি নেওয়ার সাথে সাথে তার পরের দিনে কিন্তু অলমোস্ট আমাদের টার্গেটের কাছাকাছি পৌঁছে গেছিলো, বাট টার্গেট আমরা পাইনি, তার জন্য প্রফিট বুক করিনি আগের থেকে। তারপর কি হলো, তারপর কিন্তু আবারও মার্কেট ফল দেখালো, মানে প্রচণ্ড ভলাটিলিটি দেখালো, দুদিনের মধ্যে মার্কেট কখনো উপরে কখনো নিচে। তারপর এখানে ভালোভাবে একটা বেস তৈরি করে আস্তে আস্তে আমাদের টার্গেটের দিকে যাচ্ছে। তো এখন কি করব, এখন কিন্তু এই যে বেস তৈরি করেছে এর নিচে কিন্তু আমরা এসএলটাকে ট্রেল করে দিতে পারি। যখন এসএল নিয়েছিলাম 4960-এর কাছাকাছি এসএল নিয়েছিলাম, দেন এসএলটাকে ট্রেল করে এখন এই সুইংয়ের নিচে যত পয়েন্ট হচ্ছে না কেন তা 2-3 পয়েন্ট ছেড়ে দিয়ে এসএল লাগিয়ে দেবেন। আর এই যে ট্রেডগুলো নেওয়ার কথা বলছি এগুলো তো আমি ভিডিও করে আপনাদের সামনে বলেছিলাম, তাছাড়াও যখন লাইভ মার্কেটে আমার প্ল্যান মতন ট্রেড নেওয়ার সুযোগ পাচ্ছি, ট্রেড নিয়েছি, সাথে আমরা আমাদের টেলিগ্রাম গ্রুপেও কিন্তু জানিয়ে দিয়েছি যে কোন লেভেলে ট্রেড নিচ্ছি, কোথায় এসএল লাগাচ্ছি, কোথায় টার্গেট নিচ্ছি, সব কিছু, ইভেন কখন আমি প্রফিট বুক করছি, কখন আমি লস বুক করছি, সব কিছু। ঠিক আছে, তো এই স্টকটা তো আমরা হোল্ড করে বসে আছি, let's see কী হয়। তারপর হচ্ছে SW solar. তো এখানে দুদিন আগেই আমি জাস্ট ট্রেডটা নিয়েছিলাম। কি দেখেছিলাম, আমরা বলেছিলাম ভিডিওতে যে যদি এই ট্রেন লাইনের ব্রেকআউটটা দেখায় তাহলে আমরা বাই করতে পারি, বা যদি এই সাপোর্টের কাছাকাছি এসে ভালোভাবে কোনো চার্ট প্যাটার্ন বা বুলিশ প্রাইস অ্যাকশন দেখানো শুরু করে তাহলে বাই করতে পারি। তো এখানে সেইভাবে কোনো ফরমেশন খুঁজে পাইনি। ওপরের দিকে যে ট্রেন লাইন ছিল মার্কেট ফল করতে করতে এই ট্রেন লাইনটাকে কিন্তু ব্রেকআউট করেছিল। তো এই ব্রেকআউট দেখে আমরা এখানে এন্ট্রি নিয়েছি আর স্টপ লস লাগিয়েছি কিন্তু এই যে সাপোর্ট আছে সাপোর্টের তলায়। ঠিক আছে, এবার কেন লাগিয়েছি তার কারণও আছে। যদি আপনি উইকলি টাইম ফ্রেমে যান তাহলে দেখতে পারবেন, উইকলি টাইম ফ্রেমে কিন্তু দেখতে পাচ্ছি এখানে একটা বড় দেখে প্রাইস কিন্তু ডাব্লু প্যাটার্ন তৈরি করে ব্রেকআউট দেখিয়েছে। তো তার জন্য এই গ্রিন ক্যান্ডেলের নিচে আমাদের এসএল লাগাতেই হয়েছে। আর এছাড়াও কি দেখতে পাচ্ছি, আগে কিন্তু এখানে প্রাইস রেজিস্ট্যান্স নিয়েছিল, তারপর ব্রেকআউট দিয়েছিল। তো এখানে এসে কিন্তু প্রাইস বারবার সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে, তার জন্য সাপোর্টের নিচেই আমরা এসএলটা লাগিয়েছি। মানে এই স্টকে যদি আমাদের এসএল হিট হয় তাহলে হয়তো এই স্টকের হচ্ছে পুরো চার্ট প্যাটার্নটা তখন খারাপ হয়ে যাবে, তখন আর ট্রেড নেওয়ার কোনো ফায়দা নেই। তো প্রপার জায়গায় এসএল লাগানো আছে অ্যান্ড প্রপার জায়গায় টার্গেট প্ল্যান করছি। Let's see মার্কেটে কেমন মুভমেন্ট আসে। জাস্ট দুদিন আগেই আমি এই স্টকে এন্ট্রি নিলাম।
ওকে, এরপর গ্রিন ওয়েল নেওয়া ছিল, মানে প্ল্যান করা ছিল ট্রেড নেবো, বাট এখানে ট্রেড নেওয়ার সুযোগ পাইনি এখনও পর্যন্ত। যদি পাই আগামী সময়ে আমি অবশ্যই গ্রুপে জানিয়ে দেবো। এবার দেখে নিই এই সপ্তাহে আমরা কোন কোন স্টকগুলোকে পিক করেছি। সবার প্রথম যে স্টক তার নাম হচ্ছে সামি হোটেল। তো এই স্টকটাকে কেন আমরা বেছে নিয়েছি? সিম্পল, যদি আপনি উইকলি টাইম ফ্রেমে যান তাহলে দেখতে পারবেন। কি দেখতে পাচ্ছি আমরা, প্রাইস কন্টিনিউ কিন্তু বুলিশ অ্যাকশান দেখিয়ে দেখিয়ে একটানা উপরে গেছে, মানে এই স্টকের মধ্যে কিন্তু বুলিশ রিদম ফুল অন ছিল। তারপর কি হলো, এত সুন্দর বুলিশ র্যালি দেখানোর পর কিন্তু প্রাইস এখানে হল্ড করলো, কারণ এইভাবে কন্টিনিউ যেতে পারে না, প্রাইসকে হল্ড করতে হবে, ভালো অ্যাকশান দেখাতে হবে, তারপর আবার কিন্তু তার রিদম কন্টিনিউ করা শুরু করবে। তো সেই হিসাব মতন উপরে গেছে, থেমেছে, থামার পর কিন্তু যখন থামছিল আর কি, তখন কিন্তু উপর দিক দিয়ে একটা ট্রেন লাইন তৈরি করছিল। তো যখন এই ট্রেন লাইনকে ব্রেকআউট করেছে, ব্রেকআউট করার পরেও দেখুন একটা ইনসাইড বার ক্যান্ডেল তৈরি করেছে উইকলি টাইম ফ্রেমে। তো এইসব জায়গায় তখন সাথে সাথে আমরা ট্রেড নিয়েছি। ট্রেড নেওয়ার পর দেখুন এখানেও একটা ডাব্লু প্যাটার্ন তৈরি করে ব্রেকআউট দেখিয়েছে। তো এই ডাব্লু প্যাটার্নের নিচে আমরা এসএল লাগিয়ে দিয়েছি, যেটুকুনি এসএল দিয়েছি তার এগেনস্টে আমরা দ্বিগুণের প্ল্যান করছি, অলমোস্ট এই হাইয়ের কাছাকাছি। তো এখানে ট্রেড নেওয়ার সাথে সাথেই ভালো মোমেন্টাম পেয়ে গেছি। দুদিন আগে হয়তো ট্রেডটা নিয়েছি আমি। তো ট্রেড নেওয়ার সাথে সাথে ভালো মোমেন্টাম দেখাচ্ছে, হাফের কাছাকাছি টার্গেটও পেয়ে যাচ্ছি। Let's see কী হয়, তাড়াহুড়ো করছি না, ট্রেড নিয়েছি ভালো কথা। এবার চুপচাপ আমাদের অবজারভেশন করতে হবে যে প্রাইসের মোমেন্টাম কেমন হচ্ছে। এখান থেকে এতটা মুভমেন্ট করেছে, হয়তো আগামী দু একদিন মুভমেন্ট করার পর এখানে থামবে কিছুদিন, আবার একটা চার্ট প্যাটার্ন তৈরি করবে, আবার ফাটতে শুরু করবে, হতেই পারে। দেন আমরা সেই বুঝে স্টপ লসটাকে ট্রেল করে করে একদম রিস্ক ফ্রি করে নেবো। বুঝতে পারলাম যে কেন আমরা সামি হোটেলকে বেছে নিয়েছি। প্রপার প্রাইস অ্যাকশন, প্রাইস উপরে গেছে, থেমেছে, উপর দিক দিয়ে ট্রেন্ড লাইন তৈরি করেছে, যখনই ব্রেকআউট করেছে উইকলিতে একটা ভালো ইনসাইড বার ক্যান্ডেল দেখতে পেয়েছি, ডেলিতেও কি দেখেছি একটা ডাব্লু প্যাটার্ন তৈরি করে ব্রেকআউট করেছে, তো আমরা এন্ট্রি নিয়েছি। আর যখন এন্ট্রি নিয়েছি তখনও তাই লাইভ মার্কেট চলাকালীন গ্রুপে কিন্তু আমি জানিয়ে দিয়েছি। এরপর হচ্ছে বিবিটিসি। তো এই স্টকটাকে কেন আমরা বেছে নিয়েছি? যদি আমরা উইকলি টাইম ফ্রেমে যাই, প্রথম কথা দেখতে পাবো যে প্রাইস রিসেন্ট 2 বছর ধরে কিন্তু কন্টিনিউ একটা বুলিশ ট্রেন্ডের মধ্যে রয়েছে। ওকে, মানে কন্টিনিউ কিন্তু বুলিশ ভাব দেখিয়ে মার্কেট উপরে যাচ্ছে। আগে ছিল এখানে, এখান থেকে কিন্তু মার্কেট জাম্প করে এত দূর এসে গেছে, ভালো কথা। আর রিসেন্টলি যদি ফলো করে দেখি কি দেখতে পাবো যে প্রাইস এত দূর গেছে, যাওয়ার পর কিন্তু এখানে হোল্ড করেছিল অনেক দিন, তারপর গিয়ে কিন্তু ব্রেকআউটটা দেখিয়েছে। ইভেন হোল্ড করতে করতে একটা ইনসাইড বার ক্যান্ডেল তৈরি করেছিল, সেই ইনসাইড বার ক্যান্ডেলের হাইকেও প্রাইস ব্রেকআউট করেছে। তো ব্রেকআউট দেখে আমরা একটু সময় নিয়ে এইসব জায়গায় এন্ট্রি নিয়েছি। তো এই ব্যাপারটাকে যদি আমরা ডেলিতে গিয়ে দেখি তাহলে আরও ক্লিয়ারলি বুঝতে পারবো। তো এখানে ডেলিতে কি দেখতে পাবো যে প্রাইস একটা সুন্দর মুভমেন্ট করেছে, তারপর এখানে কিন্তু একটা inverse head and shoulder pattern তৈরি করেছে, যার কিনা নেকলাইন এটা। তো এই নেকলাইনকে যখনই ব্রেকআউট করেছিল এই ক্যান্ডেলে, তখনই আমরা এখানে এন্ট্রি নিয়েছি। আর যে লেটেস্ট যে শোল্ডার আছে তার নিচে আমরা এসএল লাগিয়ে দিয়েছি। তো যেটুকুনি পয়েন্টের এসএল তার এগেনস্টে কিন্তু দ্বিগুণের আমরা টার্গেট প্ল্যান করে চলছি। তো ট্রেড নেওয়ার পরপরই কিন্তু মার্কেটে আমাদের ভালো ফেভারে মোমেন্টাম দেখাচ্ছে।
এখানে যেহেতু কন্টিনিউ একটানা মুভমেন্ট করেছে, হয়তো দু একদিন থামবে, আবার যদি থামে আপনি যদি আবারও এন্ট্রি করার সুযোগ পান তো এন্ট্রি নেবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি আপনাকে যদি আপনার প্রফিট হয় বা লস হয় তার দায়িত্ব আমার না। আমি প্রপার আপনাদের সাথে আমার নিজের যে অ্যানালিসিস বা নিজের যে প্ল্যান অফ ট্রেডিং আছে সেগুলো শেয়ার করছি ফর লার্নিং পারপাস। তো সেটা দেখুন, শিখুন, তারপর নিজের জন্য অ্যাপ্লাই করুন। আমার কথা শুনে বা কোনো স্টকের উপরে ইনফ্লুয়েন্সড হয়ে কিন্তু ট্রেড করতে যাবেন না। সেখানে লস হলে সেই লসের টাকা আপনার যাবে, যদি প্রফিট হয় সেই টাকাটাও আপনি পাবেন। ওকে, আশা করি বোঝাতে পারলাম। তো এই রেজিস্ট্যান্স লাইনকে ব্রেকআউট করা মাত্র এন্ট্রি নিয়েছি, এখানে এসএল লাগিয়েছি, যেটুকুনি এসএল নিয়েছি তার এগেনস্টে দ্বিগুণের target. Very simple price action, এর থেকে বেশি কিছু হয় না। এরপর লাস্ট যে স্টক আছে তার নাম হচ্ছে ডিএলএফ। যদি আমরা উইকলি টাইম ফ্রেমে যাই তাহলে কি দেখতে পারবো? তাহলে কিন্তু দেখুন কিছুক্ষণ আগেই কিন্তু এরকম টাইপের একটা চার্ট প্যাটার্ন আমরা শেয়ার করেছিলাম সামি হোটেলে, মনে আছে? এই যে প্রাইস একটানা উপরে গেছে, থেমেছে, রেজিস্ট্যান্স ট্রেন লাইন তৈরি করেছে, দেন ব্রেকআউট করেছে, তারপর এন্ট্রি নিয়েছি। তো খেয়াল করে দেখুন ডিএলএফও কিন্তু তাই অ্যাকশান দেখাচ্ছে, প্রাইস একটানা উপরে গেছে সুন্দরভাবে, দেন এখানে থেমেছে, ওকে, একটা ফলিং ওয়েজ প্যাটার্ন তৈরি করেছে, করার পর উপরের দিকে যে ট্রেন লাইন আছে সেই ট্রেন লাইনকে ব্রেকআউট করেছে একটা সুন্দর হেলদি বুলিশ ক্যান্ডেল দিয়ে। ওকে, ব্রেকআউট করার পর এই জায়গায় আমরা এন্ট্রি নিয়েছি। এখানে ব্রেকআউট করানোর আগেও কিন্তু একটা ভালো দেখে ডাব্লু প্যাটার্ন তৈরি করেছে। তো ব্রেকআউট দেখে আমরা এখানে এন্ট্রি নেওয়ার পর এই যে রেড ক্যান্ডেল আছে, এই রেড ক্যান্ডেলের নিচে আমরা এসএল লাগিয়ে দিয়েছি। তো যেটুকুনি এসএল নিয়েছি তার এগেনস্টে কিন্তু দ্বিগুণের টার্গেট প্ল্যান করে চলছি। এবার কত তাড়াতাড়ি টার্গেট পায় না কত লেট করে পায় সেটা মার্কেটই বলে দেবে, বাট এই জায়গায় আমরা এন্ট্রি নিয়ে এখানে এসএল লাগিয়েছি। আর এখানেও তাই, যখন ট্রেড নিয়েছি পাই টু পাই সব কিছু আমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে জানিয়ে দিয়েছি। যদি জয়েন করতে চান ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কের মাধ্যমে জয়েন করে এগুলো কিন্তু অ্যাক্সেস পেতে পারেন। ঠিক আছে, তো আজকে এই তিনখানা স্টকই আলোচনা করলাম। যদি আগামী সময়ে আরও কোনো ভালো স্টকের ফরমেশন আসতে শুরু করে আমি অবশ্যই জানাবো। তো এসব স্টকে আমি নিজে পার্সোনালি ইনভেস্ট করে নিয়েছি। তো যদি আমার এন্ট্রি প্রাইসের কাছাকাছি আপনি আবারও দেখতে পান তো সেগুলোকে সেভ করে রাখুন, বুঝুন বা খাতা কলমে লিখে রাখুন। আমি যে ট্রেড নিয়েছি বলে আপনাকেও নিতে হবে এর কোনো ব্যাপার নেই। অ্যাটলিস্ট লার্নিং পারপাসে আপনি লিখে রাখুন যে ডিএলএফে যদি এই লেভেলে বাই করি একটা ভালো চার্ট প্যাটার্ন অনুযায়ী, এখানে যদি স্টপ লস লাগাই টার্গেট এখানে প্ল্যান করছি, দেখা যাক টার্গেট পাই কি পাই না, মানে এই চার্ট প্যাটার্নটা কাজ করছে কি করছে না, প্রাইস অ্যাকশন কাজ করছে কি করছে না, তাই না? এগুলো কিন্তু নিজের থেকে প্র্যাকটিস করতে হবে হোমওয়ার্কে। ওকে, তো আজকের জন্য এটুকুনি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে কালকে। Good bye.